নুলাওয়াস্তা পেলেই যে আপনি ইতালিতে চলে যেতে পারছেন সেটি কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত ইতালির যে দূতাবাস আছে ঢাকায় সেখান থেকে ভিসা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিশ্চিত নন যে আপনি ইতালি যেতে পারছেন। সেখানে 70% নুলাওয়াস্তা বা আবেদনের কাগজপত্র ভুয়া। ইতালির শ্রমবাজার, ইতালির ভিসা বা ইতালির ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের ঝক্কি ঝামেলা, সেই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। ইতালির দূতাবাস অনুমোদিত যে সার্ভিস প্রোভাইডার ভিএফএস গ্লোবাল, প্রথমে আপনার সাক্ষাৎকারের জন্য, ভিসার জন্য যে সাক্ষাৎকার তার জন্য অ্যাপয়েন্টমেন্ট বা সময় নিতে হচ্ছে। সেখানে প্রথম কথা হচ্ছে এই যে দীর্ঘসূত্রিতা বা অ্যাপয়েন্টমেন্ট পেতে যে সময় লাগছে, এর বড় কারণ হচ্ছে অনেক বেশি আবেদন জমা পড়ছে। আপনি একটু খেয়াল রাখবেন। প্রথম কথা, আপনি যদি সঠিক পদ্ধতি অনুসরণ করে এই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি যদি আবেদনটি করেন, ইমেইলটি করেন অ্যাপয়েন্টমেন্টের জন্যে, সেটি সঠিক প্রক্রিয়া যদি হয় তাহলে ওই দিন থেকে যতদিন না পর্যন্ত আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন আপনার নুলাওয়াস্তার মেয়াদ শেষ হবে না।
They send the proper mail to VFS, their nulla osta will not expire.
আর এই যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু নির্ভর করছে ভিএফএস গ্লোবালের উপরে নয়, এটি খেয়াল রাখবেন। এই অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি দেখছে কিন্তু ইতালির দূতাবাস, সেখানে কিন্তু লোকবল সংকট আছে। আর বাংলাদেশ থেকে যেহেতু অসংখ্য মানুষ এই আবেদন করছেন ভিসার জন্য, নুলাওয়াস্তা অসংখ্য আসছে বাংলাদেশে। একটি অবাক করা তথ্য আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে যে 2022 সালে 33,240টি নুলাওয়াস্তা বাংলাদেশিরা পেয়েছেন এবং তারা আবেদন করেছেন ইতালি দূতাবাসে। 2022 সালে 33,240, 2023 সালে 74,352। আর এই দুই বছর মিলিয়ে এখন পর্যন্ত 36,348টি আবেদন জমা আছে। বাংলাদেশে যেই নুলাওয়াস্তাগুলো আসছে বা যারা আবেদন করছে ভিসার জন্য, দূতাবাস যাচাই বাছাই করে দেখছে, সেখানে 70% নুলাওয়াস্তা বা আবেদনের কাগজপত্র ভুয়া। 70% খুবই আশঙ্কাজনক একটি বিষয়। অর্থাৎ আপনি যার মাধ্যমে ইতালি থেকে নুলাওয়াস্তা বের করছেন বা আনছেন, সেখানে যারা অসাধু আছেন তারা কিন্তু আপনার সাথে প্রতারণা করছে। তার মানে নুলাওয়াস্তা পেলেই যে আপনি ইতালিতে চলে যেতে পারছেন, টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত ইতালিতে দূতাবাস থেকে, অর্থাৎ ইতালির যে দূতাবাস আছে ঢাকায় বাংলাদেশে, সেখান থেকে ভিসা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিশ্চিত নন যে আপনি ইতালি যেতে পারছেন। আজকে আপাতত আসলে এটুকু। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।